দেখাবো, সবাইকে হাই করো, বলো হাই। স্নান করে অন্য ড্রেস পরে নিয়েছে। আর এখানে দেখো একটা সুন্দর গেট করেছে। তো গাইস আজকে কিন্তু আর হাই হ্যালো করার একটু সময় পাইনি, আজকে বেজে গেছে কিন্তু এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, ঠিক আছে। আর এখন সেই সকাল থেকে ছুটি ছুটি করেই যাচ্ছে। যেমনটা তোমরা কিন্তু আগের দিনের ব্লগে দেখেইছিলে, আজকে কিন্তু ভাইজির জন্মদিন, তো ওই জন্য কিন্তু এই দিক ওই দিক ছুটোছুটি করে মরে যেতে হচ্ছে, ঠিক আছে। আর আজকে কোথায় কোনখানে কি কি আছে না আছে আজকে মানে বিরাটই ব্যাপার আছে, ঠিক আছে। তো আজকে যা কিছু দেখ যা কিছু হবে সব কিছুই কিন্তু তোমাদেরকে দেখাবো। এটা আমার পিয়ানি বনু, ঠিক আছে। তো আজকে গাইস যা কিছু হবে সব কিছু কিন্তু তোমরা আমার ব্লগে আজকে দেখতে পাবে, ঠিক আছে।
সব দেখতে পাবে।
Yes.
A few minutes later.
বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম সোজা চাপাডাঙ্গাতে। আর আসার সাথে সাথেই দেখো এখানে এলাম, তার কারণ এই যে ভাইজির জন্য কিন্তু একটা গিফট তো আজকের দিনে দিতেই হবে। তো একটা ভালো জিনিস দেবো বলে ভাবলাম, যেটাও সবসময় ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা সেই পড়ার যে স্টাডি টেবিলগুলো হয় সেই স্টাডি টেবিল। তো এখান থেকে এরকম দেখো দাদাকে দুটো বের করে আনতে বলেছিলাম, দুটো এনেছে, এই একটা আর এখানে একটা। তো এই দুটো তো পছন্দ হয়নি, অন্য একটু ছবি চাইলাম। দাদা তো আরও দুটো এনেছিল, ওই দুটো পছন্দ হয়নি। তো এখান থেকে দুটোর মধ্যে এটা চুজ করে নিলাম। এটাই থাক নাকি? না ভাই কি করছে দেখো।
ওই এই একটা ছবি পাঠাবি, পালকির কাছে একটা তুলে রাখবি তো ছবি তুল বাবার ফোনে পাঠিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
A few moments later.
তো কি বলবো? হ্যাঁ হ্যাঁ না না জন্মদিন, হ্যাঁ। তো এই আসতে তো একটু দেরি হয়ে গেল, কিন্তু চললাম আমাদের মন্দিরের কাছে আর স্নান টান সেরে নিলাম। আর এখন দেখো কোথায় চলে এসেছি, দেখো বৌদি।
ছবি তুলবি, সোনিয়াকে দুটো পাঠাবি।
হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কেউ ফোন আনে নে পিউয়ারে।
Hello hello, hi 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 hi.
ঋতিকার ভালো করে ভিডিও করবে, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখো এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু দাদা, ঠিক আছে। এই যে বাসন্তী কালারের এটা দাদা, আর এই যে দাদার মেয়ে ঋষিকা।
দেখো আমাদের ছোট ভাইজি এখন পালকি চেপে যাচ্ছে। দেখো সবাইকে হাই করো, বলো হাই। দেখো দেখো চলে এলাম কিন্তু আমাদের শিব মন্দিরে, ঠিক আছে? এটা হলো আমাদের মানে গোটা রামনারায়ণপুরের গ্রামের শিব মন্দির। আর ওই দেখো ভাইজিকে কিন্তু ওখানে ওই পালকিতে করে নিয়ে আসছে। দেখো আমাদের শিখা ভাইজি। একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, ভাইজিকে এখানে আনা হলো তার কারণ আমাদের শিব মন্দিরের যে পুকুরটা আছে, তো এই পুকুরে ভাইজিকে কিন্তু স্নান করানোর জন্য এখানে আনা হলো। তো এখানে ভাইজির কিছু ফটোশ্যুট আর কিছু ভিডিও শ্যুট হচ্ছিলো, তো ওই কারণে আমিও একটু পাশ থেকে ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো এখানে ভাইজিকে কিন্তু মডেলিংয়ের কাজ করতে হচ্ছে, আর এখানে ক্যামেরাম্যান দাদারা কিন্তু ভাইজিকে খুবই বিরক্ত করছিল। ভাইজি কিন্তু খুব সুন্দর সুন্দর পোজ দিয়েছে আজকে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
নাড়াবে, পাটা নাড়াবে, জল ঘাটা যেমন।
তুই ওর ভিতরে কি করছিস? হ্যাঁ, তুই এবার কি করতে ভাগনা?
বাবু মুখটা তোলো, মুখটা তুলে রাখো।
একসাথে একসাথে একসাথে। এতগুলো ক্যামেরার মাঝে আমি ক্যামেরাম্যান। দেখো তিনটে প্রফেশনাল ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে।
ও এসছিল বলে এই এইখানে আয় না রে মুনো,
না না, ওই তুলে আনছে। না না, ওখানে ঢুকে পড়ো, ভিজে যাবে। এই যে এখানে আস্তে আস্তে।
না ঠিক আছে ঠিক আছে, এখানে আস্তে আস্তে ভিজে যাবে।
পালকিতে চেপে রয়েছে বলে আমরা চলে এলো।
দেখো আমাদের ঋষিকা ভাইজি স্নান করে অন্য ড্রেস পরে নিয়েছে। আর এই যে আমাদের পালকি, দেখো পালকির ভেতরে চলে গেল আমাদের ঋষিকা। তো গাইস আবার কিন্তু ফিরে এলাম অনেকটা সময়ের পর। সেই তোমরা দেখেছিলে যে ভাইজিকে কিন্তু স্নান করাতে নিয়ে গিয়েছিল আর ওখানে ঘোরাতে নিয়ে গিয়েছিল। তো ওখান থেকে কিন্তু বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম প্যান্ডেলের মধ্যে। আর প্যান্ডেলের মধ্যে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু বাড়ির মধ্যেই ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম আর টুকটাক একটু আধটু এদিক ওইদিক কাজ করেছি। আর এখন কিন্তু বেজে গেছে পাঁচটা। আর এখন চারিদিকে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সবার প্রথমে তো শুরু করছি এখান থেকে। এ দেখো এটা কিন্তু দাদাদের বাড়ি, আর এখানটা এই যে এই দিক দিয়ে রাস্তা, ভেতরে যেতে হবে। আর ওয়েলকামের রাস্তা দেখো, এখান থেকে কিন্তু শুরু স্টার্টিং, এখান থেকে ওই যে দূরে গেট করেছে ওই গেট পর্যন্ত, এখানেই কিন্তু শেষ নয়, এরপরে কিন্তু এখনও অনেক কিছু আছে। তো যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু তোমাদেরকে এক্ষুনি আমি দেখিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এই দিক দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, আর এখানে এই দেখো মাইক লাগিয়েছে ব্যাকগ্রাউন্ডে, গানটা তো মানে খুবই প্রবলেম হতো, ওই কারণে গানটা কিন্তু বন্ধ করে দিতে বললাম ফোন করে। আর আমি দেখো পুরো রয়েছি এই তিন মাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এই দিকেও কিন্তু গাইজ এই দেখো যেরকমভাবে এখানে লাইট লাগিয়েছে, এরকম দূর পর্যন্ত কিন্তু অনেক দূরে আমাদের মানে ওইদিকে আর একটা পাড়া আছে, সেই পাড়ার ওখান থেকে মেন গেট শুরু। তো ওইদিকে আমি কিন্তু যাবো না, আমি কিন্তু এইদিকে যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো এই দেখো আমি কিন্তু এই দিক দিয়ে যেমনটা বললাম যে আমি কিন্তু এই দিক দিয়ে এলাম। আর এখানে এই একটা গেট করেছে, আর এখানে দেখো একটা সুন্দর গেট করেছে। আর এই যে আমাদের ভাইজি দেখো ঋষিকার জন্মদিন, তো ঋষিকার জন্মদিনের আজকে যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই দেখো আবার কিছুক্ষণ পরেই এখানে একটা গেট, আবার কিছুক্ষণ আলো, এই দেখো, তারপরে আবার এই দেখো আরও একটা গেট, আর তারপরে কিন্তু এখানেও শেষ নয়, এই আরও একটা গেট।
ঠিক আছে? আর এখানেই শেষ নয়, আর এই দেখো এইখানেও রয়েছে আমাদের ঋষিকার জন্মদিন। আবার কিছুক্ষণ লাইট, আবার এখানে দেখো একটা হোয়াইট কালারের গেট। এখানে দেখো এই যে আমাদের ভাই, আমাদের ভাইজির দিদা, দেখে নাও, ঠিক আছে? কেউ নয়, কেউ নয়, কেউ নয়, ভিডিও করছি। এই একটা গেট। আর এই দেখো এখানেও ঋষিকার জন্মদিন, এখানেও শেষ নয়, এখনো কিন্তু বাকি, ঠিক আছে? আর প্যান্ডেলের মধ্যে কি হচ্ছে সেটা তো ওখানে গিয়েই দেখাবো, ঠিক আছে? এই দেখো এখানে আরও একটা গেট ছিল, তো এখানে মনে হয় লাইট বা কিছু একটা নিয়ে এলো এইমাত্র, আমার বাপি নিয়ে এলো এগুলো। এই দেখো আমাদের ভুটভুটি গাড়িটা, আর এখানে গেট। এই দেখো আমার মা, জেঠুমা, আরে আর সব এখানে দাঁড়িয়ে রয়েছে দেখো, এই যে ফুচকা খাবে বলে, ঠিক আছে?
আমি কৃষ্ণাকে বলছি, দেখ কৃষ্ণা।
আর এখানে গেট, এই যে এটা খাবার প্যান্ডেল। চাপো কচু কচু ওতে চাপবে, ওতে
চাপবে বলে আমি চেপেছি।
চাপা হয়ে গেছে তাই তো, ভালো। তো এই দেখো এই জায়গাতে আমাদের ভাইজি বসবে, আমার ভাইজি বসার জায়গাটা দেখে নাও, এটা বসার জায়গা। আর এইদিকে দেখো আবে মিকি মাউস, কত পাড়ার যত বাচ্চা ছিল সব কটা উঠে পড়েছে একসাথে, ঠিক আছে? এই দেখো আমার পাড়ার ভাইগুলোই সব থেকে বেশি আনন্দ করছে এর ওপরে, ঠিক আছে? ওটা একটু হইচই বেশি হলে এতে কপিরাইট আসে না, কিন্তু পরিষ্কার গান কপিরাইট এসে যায়। সরে আয়, সরে সরে আয়। আর এই দেখো এখানে কিন্তু মকটেল বসবে, ঠিক আছে? এই দেখো এখানে ব্যান্ড পার্টি কাকুরা বসে রয়েছে। আর এখানে দেখো প্যান্ডেল সাজানো পুরো কমপ্লিট, ঠিক আছে? খুব সুন্দর সাজিয়েছে কিন্তু প্যান্ডেলটা।
তো গাইস তোমাদেরকে যেমনটা বললাম, এই সবেমাত্র কিন্তু বিকাল, আর বিকালের মধ্যেই তোমরা দেখতে পেলে যে এখন ঠিক কি হচ্ছে ভাইজির জন্মদিনে।
আমার
আজকের ব্লগটা তো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, তো ওই জন্য আজকে এখানেই শেষ করে দিতে হলো। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আমার আজকের ব্লগের বাকি অংশটুকু নিয়ে।